লাল মরিচ করে কয়, আমরা বলি টোপা মরিচ।
গ্রাম অঞ্চলে এইগুলো অনুষ্ঠান বাজলে সবাই ছোট বড় সবাই উৎসাহ নিয়ে কাজ করতে আসে।
হ্যাঁ ভালো।
কি দিতেছেন?
তেল,
তেল।
সয়াবিন তেল
সয়াবিন তেল
কত লিটার যাবে তেল?
এখানে যাবে তিন লিটার,
তিন লিটার তেলে কত কেজি রান্না হবে?
এখানে এক মণ।
এক মণ।
হ্যাঁ
এটা পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি তেলের ভেতর,
তেলের ভিতর পেঁয়াজ।
কতটুকু পেঁয়াজ দিলেন?
ধরেন এক এক কেজি, এক কেজি।
এক এক কেজি।
হুম, হ্যাঁ, এখন এখানে তেল দিচ্ছেন, তেল হিট করলে পেঁয়াজ দিলাম।
আচ্ছা, এখন কি করবেন? এটা
এখন এটা কষে নেব।
আলু ঘাটি করবেন?
হ্যাঁ, আলু ঘাটির, হ্যাঁ
আলু।
এটা কি আলু ঘাটির জন্যই?
হ্যাঁ, আলু ঘাটির জন্য।
আর পেঁয়াজ ঢালবেন না?
না, এখন আর পেঁয়াজ ঢালবো না। আছে কালো ফল, দারচিনি বলে, যাকে চলা বলে, এটা
আচ্ছা,
চলা, হ্যাঁ।
দিলাম। হ্যাঁ, তারপরে দিলাম এটা হচ্ছে সাদা এলাচ, অর্থাৎ হ্যাঁ
সাদা এলাচ পরিমাণ মতো,
হ্যাঁ পরিমাণ মতো। এটা দিলাম লং আর গোলমরিচ।
লং আর গোলমরিচ,
হ্যাঁ, এটা দিলাম রসুন,
রসুন বাটা,
রসুন বাটা,
রসুন বাটা। তারপরে এটা দিলাম আদা,
আদা বাটা, এটা
আদা বাটা,
আদা বাটা পরিমাণ মতো।
কি পরিমাণ মতো না?
তারপরে এটা বলে লাল মরিচ করে কয়, আমরা বলি টোপা মরিচ, কেউ লাল মরিচ বলে, লাল মরিচ।
এটা লাল মরিচ,
এটা দিলে স্বাদ বেশি হয়।
হ্যাঁ, এটা দিলে স্বাদ বেশি হয়। তারপরে হলুদ, হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ,
হলুদের গুঁড়া,
শুকনা গুঁড়া মরিচ,
হ্যাঁ শুকনো গুঁড়া মরিচ।
শুকনা গুঁড়া মরিচ,
তারপরে লবণ,
লবণ
লবণ স্বাদ মতো,
হ্যাঁ স্বাদ মতো লবণ, হালকা একটু পানি,
কষানোর জন্য,
অল্প একটু পানি।
অল্প।
মশলাটা যাতে সুন্দরভাবে ই হয়ে যায়।
জিরে বাটা জিরা।
বাটা জিরে, বাটা জিরে।
এটা কত কেজি রান্না হবে এখন?
এখানে রান্না হবে দুই মণ, হ্যাঁ দুই মণ আলু, মাছ বিশ কেজি।
দুই মণ আলু। আর মাছ কতটুকু থাকবে? বিশ কেজি।
তো ভাই এখন কি দিতেছেন?
মাছ, হ্যাঁ
মাছ।
ও কি মাছ এটা তাহলে?
এটা সিলভার মাছ আসতে, হ্যাঁ বড় বড়, এটা আপনি তাও তিন কেজি।
সিলভার মাছ, বড় সাইজের তো। কত কেজি সাইজের সিলভার এটা? তিন কেজি।
হুম
আগে এখানে মিক্স করে নিচ্ছেন মাছটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে একবার ভেঙে নেব।
ভাঙে নেবেন।
হ্যাঁ,
আস্তে কথা।
আস্তে করে পানি নিয়ে দাও,
মরিচের ঝাল, ও
আস্তে আস্তে উঠবে
ঝাল হলেও যখন তরকারি হয়ে যাবে এত ঝাল থাকবে না, স্বাভাবিকভাবে পরিমাণ মতো।
এত ঝাল থাকে না।
তেল। হ্যাঁ বাস,
হুম,
বেশি ঝাল হলে তরকারি নাই।
অনেক ক্ষেত্রে ঝাল যারা বেশি খায় তারা ঝাল একটু পরিমাণটা বেশি দেয়, এই এই লাল মরিচ বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করেন এটা দুই মণ আলুর ভিতরে চলে যাবে, তাহলে আর ঝাল বোঝা যাবে না।
তাহলে আর ঝাল থাকবে না।
তাহলে এইভাবে কতক্ষণ আহ, জাল হবে মাছটা?
তা মনে করেন যে মিনিট চল্লিশ একটু হবে।
আচ্ছা, মাছ বোঝাই যাবে না।
যা মাছ বোঝাই যাবে না যে মাছ না এগুলো কি।
ও, মাছ একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
বেডি দিন নামাবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
অল্প দিতে মাছ লাগে।
সেরা সেরা।
না ঠিক আছে,
আচ্ছা ঠিক
এটা অনেকটা মুড়ি ঘন্টর মতো হয়ে গেছে। হ্যাঁ,
যে মুড়ি
হুম, সেরা।
কয়টা দিল কয়টা দিল গুনিস?
এখন ওটা দিয়ে কয়টা দিয়ে পর আবার
চারটা হলো, পাঁচটা দে। ওটা পাঁচটা দে, আবার ওটা পাঁচটা দে।
হয় হয় আমের বাগানও, কলার বাগান, আমের বাগান, লিচু।
সবাই একদম মজায় মজায় কাজগুলো করতেছে। অনেকটা
গ্রাম অঞ্চলে এইগুলো অনুষ্ঠান বাজলে সবাই ছোট বড় সবাই উৎসাহ নিয়ে কাজ করতে আসে।
হ্যাঁ, সেটাই তো দেখতেছি, সবাই একটা আনন্দমুখর একটা পরিবেশ। হ্যাঁ,
তাও একটু আপনি ধান কাটা মারা তো এই জন্য একটু লোকজন কম, লোকজন বেশি থাকতো, সবাই একটু
তা না হলে আরো লোক বেশি দেখতো।
অল্প করে দাও, দেউলাই যত কম দেবে সেটা ভালো ফিনিশিং।
ঘুগনির মতো লাগতেছে, ঘুগনি। ভাই, এটা পানি দিয়ে কেন মেতেন?
আলু ঘাটি এরকম পানি দেয়া গুলা না নিলে দলা দলা থাকবে, এই জন্য পানি দেয়া মিক্সার করে নিতে হবে।
হ্যাঁ,
ভাই,
আসেন।
এটা কি হচ্ছে ভাই, কি করতেছেন এখানে?
আলু আলুগুলো গুলে নিচ্ছি।
ও,
তেল,
তেল।
সয়াবিন তেল।
সয়াবিন তেল
কত লিটার যাবে তেল?
এখানে যাবে তিন লিটার,
তিন লিটার তেলে কত কেজি রান্না হবে?
এখানে এক মণ।
এক মণ।
হ্যাঁ
এটা পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি তেলের ভেতর।
তেলের ভিতর পেঁয়াজ।
কতটুকু পেঁয়াজ দিলেন?
ধরেন এক এক কেজি, এক কেজি।
এক এক কেজি।
এখানে কি কি মিক্স করতেছেন?
এখানে মিক্স আছে আদা, রসুন, জিরে।
হুম, জিরা।
হ্যাঁ, এটাই ওই তেলানি, মানে ওই তেলানি বলে, ওই তেলানির ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা, এটাতে কি করবেন? তেলানির ভিতরে দিয়ে দেবেন।
হ্যাঁ, তারপরে দিলাম হচ্ছে নং গোলমরিচ। এখানে আছে আপনার বলে হচ্ছে দারচিনি, কালো ফল, এইটুকু মিশাল করা আছে, তার সাথে দিলাম।
হুম, ও মিশাল করে বেটে নেয়া
হ্যাঁ, বেটে নেওয়া। তারপরে আছে এখানে সাদা ফল আছে, সেটা দিলাম।
সাদা ফল। এটা একসাথে সব মিক্সড করে নিচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
দুই ভাগ করে নিন, দুইটা রান্না হবে তো আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, দুটো রান্না হবে, দুটো ভাগ। এই তো মশলা দিয়ে দিলাম।
মশলা ঢাইলা দিচ্ছেন না?
মশলা দিতেছেন তেলানির জন্য মশলা,
হলুদের গুঁড়া
হ্যাঁ, হলুদের গুঁড়ো।
কালার হওয়ার জন্য
কালার হওয়ার জন্য,
তারপরে দিলাম লবণ,
লবণ স্বাদ মতো।
লবণ স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ।
মানে কি সারাদিন পর আবার
হ্যাঁ হ্যাঁ, আলো।
আলো আলো খেতে আলো দেখো
ও, এক মণ আলু ঘাটি গেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মন বাস। ওটা দিয়ে ঢালে লাউলে গামলা পরিষ্কার করে নিলে।
সেরা সেরা।
তেলানির মধ্যে তাহলে এক মণ আলু কাটি দিয়ে দিলেন।
হ্যাঁ
তো তেলানির মধ্যে তাহলে হচ্ছে আলু ম্যাশ করা যেটা, এটা দিয়ে দিলেন নাকি?
হুম,
তারপরে কালার অন্য হয়ে যায়।
ও, এটা একদম আলু ঘাটির কালার। হ্যাঁ, আর এই হলো মাছ ঢালবেন।
না আলু ঘাটি, এটা এটা আলু ঘাটি কালার, আলু ঘাটি এমনি এখন আপাতত
ও আচ্ছা আচ্ছা, এখন মাছ ঢালেন।
হাতে ধর, হাতে ধর।
লবণ পরে আর কি আছে তাই করবো, তাই দেখো।
সেরা সেরা।
ঠিক আছে, পানি পানি দিত ভাই। এই এই চালাই দিবি, পানি দাও।
সুন্দর ফ্যান বাড়াচ্ছে না?
হ্যাঁ, সেন্টটা ভালো আসতেছে, সেরা সে জোস। কতক্ষণ লাগবে এখন? এটা আরো এক আধ ঘন্টা লাগবে।
আরো এক এক আধ ঘন্টা
এখন অনেক পাতলা, এটা আরো ঘন হবে, বুঝলেন না?
ঘন হবে, এটা আরো মোটা হয়ে যাবি, কালার আসবি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো মশলা দিবে।
না, আর কিছু দেওয়া যাবে না, মশলা তো দেওয়া আছে, ওই ধনের ব্যথা জিনিস আছে।
এটা হয়ে গেছে এখন একদম। হ্যাঁ, এখন কি দিবেন?
হ্যাঁ একদম হয়ে গেছে।
এটা মশলা?
হ্যাঁ, যে ধুনা আছে, জিরা আছে, তারই গুঁড়া মশলা, ভাজা মশলা।
হ্যাঁ,
ভাজা মশলা।
ভাজা মশলা।
হ্যাঁ, এটা সাদা আসবি, স্যানে আসবি।
এটা কেন দেন এখন শেষের দিকে? সেন আসবে।
হ্যাঁ, স্যান আসবি।
কাগজপাতি নিয়ে যাচ্ছি না আমি।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। আমাকে ভিডিও নেন।
হালকা পাতলা করে মুখ ঘুরেন তাহলে তো।